প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে ওষুধ প্রশাসন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো, পদ সংখ্যা দেখতে পাচ্ছেন এগারো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ আপনাকে টাইপের যোগ্যতা থাকতে হবে। তো তারা বলে দিয়েছে যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। এখানে ডান দিকে এগুলো উল্লেখ করা আছে, একটু দেখে নেবেন। দুই নম্বর পদটি দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার টাইপ আপনাকে জানতে হবে। চার নম্বর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, গ্রেড দেখতে পাচ্ছেন চোদ্দ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। স্টোর কিপার দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা একজন, এখানে আপনার স্নাতক থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং নিরাপত্তা জামানত প্রদান করতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা সাত, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা সতেরোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অন প্রশাসনিক ডাটা এন্ট্রি এবং কম্পিউটারের কাজে নিম্নতম বিশ থেকে বিশ শব্দ আপনার থাকতে হবে। আট নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্ন কর্মী দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তা দেখতে পাচ্ছেন ইয়েতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারা যেসব শর্তাবলীগুলো দিয়েছে আপনারা একটু দেখে নেবেন। এখানে আপনাদের সুবিধার্থে আমি উল্লেখ করে দিলাম, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালোভাবে দেখবেন, তারপরেই কিন্তু জিনিসটাতে আবেদন করবেন। আমি শুধু আপনাদের সুবিধার্থে জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।